ও তুই এইটার জন্য অ্যাভেলেবল ছিল হালকা।
এ কোন রুমে এসে দাঁড়ালাম আমরা? দেওয়াল জুড়ে শুধু লিপিকার আর লিপিকার, আহ আর প্লাস রিন্টু, রিন্টু তোমাকে খুঁজছে রিন্টু। আরো কত কিছু দেখেন আপনারা। Sajib plus Sanvi, M plus A plus R, Ritu plus M, Sajib plus Sajib, তোমার নাম এখানে শুধু সজীব লেখা। খোকন, তৌকির, তৌকিরকে খুঁজছে, সজলকে খুঁজছে, শাকিলকে খুঁজছে, খোকন, রিঙ্কি, রিঙ্কি খুঁজছে, বিপাশা, সাদ, আহা, লিখন, সাদের উপরেও রিপন, বাঁধন, আ কোনো জায়গায় বাদ রাখেনি এরা দেখছি। আসলে এটা ভাইরাল একটা রুম। আজ এসে আমরা দেখলাম একটা ভাইরাল রুম। আমরা এসেছি ফুটবল খেলতে নিমতলা, কিন্তু নিমতলা আমাদের ড্রেসিং রুমটা আসলে একটা ভাইরাল রুম, চরম ভাইরাল রুম।
অন্ধকার হয়ে যাচ্ছে ওই জায়গা।
কি বলবো, কিচ্ছু বলার নেই এখানে আসলে।
ফোন আনা নিষিদ্ধ ছাত্রছাত্রী,
হ্যাঁ,
ওই জন্য ফোন আনা নিষিদ্ধ ছাত্রছাত্রীদের জন্য। ওই যে বড় করে দেখা।
এখানে বা লেখা বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মোবাইল ফোন সঙ্গে আনা সম্পর্কে সম্পূর্ণ নিষিদ্ধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। আসলে ভাইরাল একটা রুম, আসলে এটা ভাইরাল একটা রুমে এসে আমরা দাঁড়িয়েছি আজকে। শুধু মানুষের নাম আর নাম, ভাইরাল।